আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি ২০২৬ তোমাদের কিন্তু এবছর গণিত বিষয়ে A+ পাওয়ার একটি সুবর্ণ সুযোগ রয়েছে। প্রতি বছরই এই বিষয়ে তোমার হচ্ছে অনেক স্টুডেন্ট ফেল করে, প্রায় লক্ষাধিকের উপরে স্টুডেন্ট ফেল করে থাকে। তারপরেও আমি বলবো এবছর তোমরা হচ্ছে গণিতে কিন্তু সবাই A+ পাবা। কেন হচ্ছে এতটা কনফিডেন্স সহকারে বলতেছি তোমাদের হচ্ছে এই সাবজেক্টে তোমরা সবাই A+ পাবা, কারণ A+ পাওয়ার জন্য একটা বিষয়ে যা যা দরকার সব কিছু নিয়েই কিন্তু আমি তোমাদের জন্য একটি গণিত ফুল কোর্স চালু করেছি। যে কোর্সে তোমরা যদি ভর্তি হও তাহলে A+ পেতে হলে তোমার গণিত বিষয়ে যা যা দরকার সব কিছু হচ্ছে কিন্তু এই কোর্সে পেয়ে যাবা। তো তোমাদের হচ্ছে এই কোর্সে তোমরা ভর্তি হলে কী কী সুযোগ সুবিধা পাবা এবং হচ্ছে কিভাবে কি ভর্তি হতে হবে এবং কেন আমি নিশ্চয়তার সহিত বলতেছি যে A+ তোমরা এই সাবজেক্টে সবাই পাবা, এবং আমি কিন্তু তোমাদের টার্গেট দিয়েছি 95+। সো তোমার যদি টার্গেট 95+ থাকে তাহলে কিন্তু তুমি অবশ্যই এই সাবজেক্টে A+ পাবা। তো শুরুতে আমি আলোচনা করব এই কোর্সে ভর্তি হলে তুমি কি কি পাচ্ছ, অর্থাৎ কি কি সুযোগ সুবিধা থাকছে তোমার হচ্ছে এই কোর্সে ভর্তি হলে। দেখো, প্রথমে যেটা থাকবে সেটা হলো অধ্যায়ভিত্তিক বেসিক ক্লাস। তোমাদের আমি আগেও বলেছি এবং প্রত্যেকটা ক্লাসেও বলে থাকি যে একটা সাবজেক্টে ভালো করতে হলে প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু বেসিক সম্পর্কে ভালো ধারণা থাকতে হয়। তো এই জন্য তোমাদের হচ্ছে গণিত বইয়ে যতগুলো অধ্যায় আছে শর্ট সিলেবাসে প্রত্যেকটা অধ্যায়ের উপরে কিন্তু বেসিক ক্লাস থাকবে। এই কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে তোমরা সেগুলো রেকর্ড আকারে পেয়ে যাবে। তারপর হচ্ছে অধ্যায়ভিত্তিক অঙ্ক সমাধান, অর্থাৎ তোমাদের মেইন বইয়ে যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্কই কিন্তু হচ্ছে অধ্যায়ভিত্তিক তোমাদের করানো হবে এবং সেগুলো তোমরা হচ্ছে ভর্তি হওয়ার সাথে সাথে রেকর্ড আকারে তোমার হচ্ছে কোর্সে পেয়ে যাবে। পাশাপাশি হচ্ছে তোমার টাইপ ভিত্তিক অঙ্ক সমাধান। তোমার হচ্ছে একটা অঙ্ক দিয়ে দেখা যায় অনেক অঙ্ক শেখা যায়, তারপর হচ্ছে অনেক অঙ্ক করা যায়। এর পাশাপাশি হচ্ছে গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো আছে, ঠিক আছে, সেই অঙ্কগুলো কিন্তু তোমাদের হচ্ছে লাইভে ক্লাস করানো হবে এবং এই ক্লাসগুলো তোমাদের যখন হচ্ছে বেসিক ক্লাসটা এবং হচ্ছে তোমার অনুশীলনী ভিত্তিক যে অঙ্কগুলো আছে বা অধ্যায়ভিত্তিক যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান হওয়ার শেষেই তোমার হচ্ছে এই যে তোমার টাইপ ভিত্তিক এবং হচ্ছে গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো আছে সেগুলো লাইভে করানো হবে। তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন সমাধান। প্রত্যেকটা তোমার হচ্ছে অধ্যায়ে কিন্তু সৃজনশীল প্রশ্ন থাকে। এর পাশাপাশি তোমার হচ্ছে বোর্ড প্রশ্নগুলো যেগুলো আছে গুরুত্বপূর্ণ সৃজনশীল, তারপর হচ্ছে গাইড বইয়ে যে গুরুত্বপূর্ণ সৃজনশীলগুলো আছে এগুলো তোমার হচ্ছে সমাধান লাইভে করানো হবে। পাশাপাশি হচ্ছে টেস্ট পেপার সমাধান করা হবে। টেস্ট পেপার মূলত যখন তোমাদের টেস্ট পেপারটা বের হবে তখনই কিন্তু টেস্ট পেপারের লাইভ ক্লাসগুলো শুরু হবে। পাশাপাশি তোমার হচ্ছে এমসিকিউ সমাধান থাকবে। এরপরে তোমার শেষে অসংখ্য মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। সো একটা সাবজেক্টে A+ পেতে হলে এর বাইরে কিছু দরকার নেই এবং A+ পাওয়ার জন্য তোমাদের যে দিক নির্দেশনা দরকার, তোমাদের যে গাইডলাইন বলো বা তোমাদের হচ্ছে যে পরামর্শ বলো, সব কিছুই কিন্তু কোর্সের ভিতরে থাকবে। এবং তোমার হচ্ছে অঙ্কগুলোকে ভালোভাবে আয়ত্ত করার জন্য, এমসিকিউগুলোকে ভালোভাবে আয়ত্ত করার জন্য ওভারঅল ভালো একটা সুন্দর গোছানো প্রস্তুতি নেওয়ার জন্য যা যা দরকার সব কিছুই কিন্তু হচ্ছে এই কোর্সে তোমরা পেয়ে যাবে। এবং কোর্সের সময়সীমা হচ্ছে এখন চলমান এবং এটা পরীক্ষার আগ পর্যন্ত কিন্তু চালু থাকবে। প্রথমে হচ্ছে তোমরা রেকর্ড ক্লাসগুলো পেয়ে যাবে, তারপরে হচ্ছে ধারাবাহিকভাবে লাইভ ক্লাসগুলো শুরু হবে, ঠিক আছে? এবং সেটা কিন্তু আমি তোমার হচ্ছে স্টেজ অনুযায়ী সাজাইছি। যেমন প্রথমে তোমাদের বেসিক জানাতে দরকার, বেসিক পেয়ে যাবে। গণিত বইয়ের ভিতরে যে মেইন বইয়ের অঙ্কগুলো আছে সেগুলো শেখা দরকার, সেগুলো পাবে। তারপর হচ্ছে টাইপ ভিত্তিক অঙ্ক শেখা দরকার, সেগুলো পাবে। সৃজনশীল প্রশ্ন সমাধান দরকার, সেগুলো পাবে। টেস্ট পেপার সমাধান দরকার, সেটা পাবে। এমসিকিউ সমাধান দরকার, সেটাও পাবে। এবং শেষে মডেল টেস্ট পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করা দরকার, সেটাও কিন্তু তোমাদের এই কোর্সে থাকবে। এবং সবথেকে বড় বিষয় যেটা হলো কোর্স ফি। অনেকেই হচ্ছে কোর্স ফি অনেক বড় আকারে রাখে, আমি তোমাদের জন্য স্বল্প পরিমাণ কোর্স ফি রেখেছি। কোর্স ফি মাত্র 990 টাকা। তবে এদের ভিতরে লাকি 100 জন আছে, যারা প্রথম লাকি 100 জন ভর্তি হবে তাদের জন্য কিন্তু 510 টাকা কোর্স ফি মাত্র। তো তুমি যদি সেই লাকি 100 জনের ভিতরে থাকতে চাও তাহলে তোমাকে অবশ্যই দ্রুত ভর্তি হতে হবে এবং তুমি যে কোনো সময় ভর্তি হতে পারো। তুমি ভর্তি হওয়ার সাথে সাথেই রেকর্ড ক্লাসগুলো পেয়ে যাবে এবং লাইভ ক্লাসগুলো যখন শুরু হবে সেটা তোমাদের হচ্ছে মেসেঞ্জার গ্রুপ করা থাকবে, সেখানে কিন্তু আপডেট নোটিশ দেওয়া হবে, ঠিক আছে? সো তুমি যত দ্রুত ভর্তি হবে তত দ্রুত কিন্তু তোমার হচ্ছে লাকি 100 জনের ভিতরে তোমার হচ্ছে পড়ার সুযোগটা অনেক বেশি আছে এবং প্রথম লাকি 100 জন মাত্র 510 টাকা দিয়েই কিন্তু এই কোর্সে ভর্তি হতে পারবে। তারপরে তোমার হচ্ছে যোগাযোগ এই নাম্বারে, অর্থাৎ ভর্তি কিভাবে হবা এটা একটা প্রশ্ন থেকে যায়। যারা যারা ভর্তি হতে চাচ্ছ তারা এই নাম্বারে 01709139864, আমি আবারও বলছি 01709139864, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে, তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করে তোমাদের ভর্তিটা কনফার্ম করতে পারো। এর বাইরেও তুমি সরাসরি আমাকে কল দিয়েও তোমাদের হচ্ছে ভর্তিটা কনফার্ম করতে পারো। এছাড়াও আমার Facebook link এবং হচ্ছে তোমার ফেসবুক পেজের লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তোমরা চাইলে সরাসরি আমার সাথে তোমার হচ্ছে ফেসবুকে কানেক্টেড হয়েও মেসেজের মাধ্যমে আমাদের ভর্তিটা কনফার্ম করতে পারো। তবে আমি বলবো যত তুমি দ্রুত ভর্তি হবে তত সেটা তোমার জন্য উপকার। কেন? কারণ তুমি হচ্ছে তাহলে সময়টা খুব ভালো পাবে এবং যতটুকু সময় আছে এই সময়ের ভিতরে যদি তুমি একটা গোছানো প্রস্তুতি নিতে চাও তাহলে তোমাকে অবশ্যই দ্রুত ভর্তি হওয়াটা জরুরি। তোমাদের এই কোর্স বিষয়ে যদি আরও বিস্তারিত জানার থাকে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আরও বিস্তারিত জেনে নিতে পারবে। তবে আমি আবারও বলছি তোমাদের এই সাবজেক্টে কিন্তু এবছর টার্গেট 95+ হওয়ার কথা, কারণ যেহেতু তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস আছে এবং গণিতের যে সাজেশনটা দিয়েছি সেখানে দেখিয়ে দিয়েছি যে খুব সহজেই কিন্তু এই সাবজেক্টে 95+ রাখা সম্ভব, কারণ তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসটা তোমাদেরকে অনেক সহায়তা করবে। পাশাপাশি A+ রাখতে হলে যা যা দরকার তা কিন্তু হচ্ছে এই কোর্সে তোমরা অলরেডি পেয়ে যাচ্ছ। সো চিন্তার কোনো কারণ নাই, তোমাদের ফেল করার যে একটা সেটাকে একেবারেই দূরে করো। যদি এই কোর্সে ভর্তি হও তাহলে ক্লাসগুলো করার পরে ফেল করার ভয়টা একেবারেই দূর হবে। পাশাপাশি তোমার হচ্ছে 95+ হওয়ার যে একটা তীব্র ইচ্ছা বা আকাঙ্ক্ষা সেটা কিন্তু নিজের মনে জাগ্রত হবে। সো তোমাদের সকলের টার্গেট হোক 95+, সকলের স্বপ্ন হোক A+। সেই আশা ব্যক্ত রেখে আমি সবাইকেই বলবো তুমি ভর্তি হও দ্রুত, তোমার আশেপাশে যে বন্ধু বান্ধব আছে তাদেরকেও দ্রুত ভর্তি বলো। তোমাদের এটা নিয়ে আমি বলতে পারি যে তোমাদের পরীক্ষার আগে একটা খুব গোছানো প্রস্তুতি নিয়ে তোমরা এটার মাধ্যমে হলে যেতে পারবে। এবং পরীক্ষার আগে পরীক্ষার ভয়টা দূর করার জন্য কিন্তু যেহেতু অসংখ্য তোমার হচ্ছে মডেল পরীক্ষা নিব, সেখানে কিন্তু তোমার হচ্ছে পরীক্ষার আগেই পরীক্ষার প্রতি যে একটা ভয় থাকে সেটা কিন্তু অধিকাংশে তোমার হচ্ছে কি দূর হয়ে যাবে। সো সবাই দ্রুত ভর্তি হও এবং অন্য কেউ হচ্ছে ভর্তি হতে উৎসাহিত করো। দেখা হচ্ছে কোর্সে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।